এম্পাওয়ারমেন্ট মুসলিম সমাজ জাগলে হবে, মুসলিম এম্পাওয়ারমেন্ট নেই, তার জন্য মুসলিমরা নিজেরা দায়ী। কারণ এম্পাওয়ারমেন্টের প্রসেস হচ্ছে পলিটিক্যাল প্রসেস, সরকারি এবং রাষ্ট্রীয় ক্ষমতা অর্জন করতে হবে বা তাতে অংশীদারি হতে হবে। সেই জায়গায় মুসলিম প্রতিনিধি যারা নামকে বাস্তে আছে, বিভিন্ন সোকল্ড সেকুলার রাজনৈতিক দলের তারা ভৃত্য বা দাস গোলাম, তারা তাদের কমিউনিটির কথা বলতেই পারে না। তাদের সবসময় মানে টিকিট হারিয়ে যাবে, টিকিট পাওয়ার জন্য তারা যা ইচ্ছা করে, বরঞ্চ কমিউনিটির এগেনস্টে তারা কাজ করে। অতএব মুসলিম কমিউনিটি যতদিন সচেতন না হবে, তার নিজস্ব নেতৃত্ব না কায়েম হবে, ততক্ষণ কিন্তু তারা তাদের অধিকার পাবে না, এম্পাওয়ারমেন্ট হবে না।
আমরা লোকসভায় তো দেখতে পাচ্ছি যে ধীরে ধীরে যেভাবে মুসলিমদের সাংসদ সংখ্যা কমে যাচ্ছে পার্লামেন্টে, যদি পার্লামেন্টে সাংসদ সংখ্যা কমে যান তাহলে এই ধরনের বিল আটকাতে তো আপনারা পারবেন না, এই জন্য কী ব্যবস্থা গ্রহণ করবেন?
এক্স্যাক্টলি, যেমন পার্লামেন্টে কমছে, সেরকম রাজ্যের বিধানসভাতেও কমছে। মানে সোকল্ড যারা নামধারী মুসলিম তাদের সংখ্যাও কমে যাচ্ছে। অতএব এদেরকে পঞ্চায়েত লেভেলে রাখা হয়েছে শুধু বম বাঁধার জন্য, বুথ ক্যাপচারিংয়ের জন্য। পঞ্চায়েতের মালটুকু তুমি লুটুপুটে খাবে, বাকি মাল কিন্তু ক্রিম উপরের ওই ব্রাহ্মণ্যবাদী সোকল্ড মনুবাদী সরকাররা খাবে। আমি শুধু বিজেপির কথা বলছি না, সমস্ত মনুবাদী দল ইনক্লুডিং মমতা বন্দ্যোপাধ্যায়, তারা তাদের ভাই ভাতিজা ভাইপো নিয়ে তারা সংসার করছে। অতএব আমাদের এম্পাওয়ারমেন্ট হবে না এবং আমাদের কমিউনিটি জাগছে না। তারা ওই দাদা দিদিকে নিজের বাই বাপ ভেবে তাদের চরণে নিজের সমস্ত ক্ষমতা লুটিয়ে দিচ্ছে আর ভাই ভাই ঝগড়া করছে। অতএব এই সমাজে যতক্ষণ ঐক্য না আসবে, ভ্রাতৃত্ববোধ না আসবে, নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার মতো নিজস্ব নেতৃত্ব, বিশ্বাসযোগ্য নেতৃত্ব কায়েম না হবে, ততক্ষণ আমরা কিছু পাবো না।
প্রশ্ন উঠছে যে ইমাম মোয়াজ্জেনরা আড়াই হাজার টাকার বিনিময়ে মাথা বিক্রি করেছেন সরকারের কাছ থেকে, আদৌ এই ব্যাপারটা কি?
এখন তিন হাজার হয়েছে, ইমামদের মাথার দাম হয়েছে তিন হাজার, এবং তারা তাদের দায়িত্ব পালন করে, সরকার পক্ষে থাকার চেষ্টা করে, মানুষকে বোঝানোর চেষ্টা করে মমতা ভালো, কেউ কিছু দেয়নি, মমতাকেই ভোট দিতে হবে, বিজেপিকে রুখতে হবে। ওনাদের একটাই পরম দায়িত্ব হয়েছে বিজেপিকে রোখার দায়িত্ব আমাদের ইমাম মোয়াজ্জেনরা নিয়েছে এবং মমতাকে ভোটটা দিতে হবে, এইটা ওরা বলেন তিন হাজার টাকা। কিন্তু এতদিন মুসলিম সমাজ যে তাদের দায়িত্ব নিয়েছিল, আমরা কখনোই বলবো না যে আমরা ইমামদের খাইয়েছি পরিয়েছি, আমাদের এটা দায়িত্ব, এরা সেইটা কখনো বোঝেনি। কাল এই ইমাম ভাতা থাকবে না, এদের ইউজ করা হচ্ছে, সেই দিন কিন্তু সেই আল্লাহর দেওয়া রিস্কের উপরেই নির্ভর করতে হবে। কিন্তু ইমামরা আল্লাহর দেওয়া রিস্কের উপর নির্ভর না করে মমতার দেওয়া রিস্কের উপর নির্ভর করছে, তাই তাদের সম্মানেরও অনেকটা ঘাটতি হয়েছে। মুসলিম সমাজে একটা ইমামের যে সম্মানের জায়গা ছিল সেইটা তলানিতে এসছে এবং তাদেরকে সরকারি লোক হিসাবেই দেখা হচ্ছে। তাই সরকারও তাদের সম্মান করে না, আর মানুষের কাছে গ্রহণযোগ্যতা কমছে, এতে মুসলিম সমাজ দুর্বল হচ্ছে।
তাহলে ওয়াকাফ যে এই যে ওয়াকাফ বিলটা নিয়ে এসছে, তাহলে এটা নিয়ে আপনি শেষ বার্তা আপনি কি দিবেন? এটাকে বাঁচানো যায় কিভাবে?
দেখুন, এটা বাঁচাবার কিছু নেই, কারণ ওয়াকাফ সম্পদ বলতে যা বোঝায় সেগুলো সব লুট হয়ে গেছে। যেমন ধরুন লিফাফার টাকা গায়েব হয়ে গেছে, লিফাফা পড়ে আছে। মসজিদের পিছনে পাঁচশো বিঘা জমি ছিল, সেই পাঁচশো বিঘা লুট হয়ে গেছে, মসজিদটা আছে। এবারে আমাদের মসজিদটা নিতে ওরা ইন্টারেস্টেড না। ওরা কিছু কিছু মসজিদে এই বুলডোজার চালিয়ে কেস করে দখল করে মন্দিরে শিবলিঙ্গ খুঁজে আমাদেরকে নাচিয়ে রাখতে চায়। মুসলমান এটা নিয়ে সেন্সিটিভ হয়ে যাবে, পথে নামবে, চেঁচামেচি করবে। আর যখন এরা জমায়েত হবে তখন আবার ওই আরএসএস বিজেপি হিন্দুদের বলবে, দেখেছো এরা কত ঐক্যবদ্ধ হচ্ছে, তোমরা ঘরে বসে আছো, আসল তোমরাও ঐক্যবদ্ধ হও। যেমন ইমতিয়াজ জলিল সাহেব মুম্বাই কাঁপিয়ে দিলেন, মহারাষ্ট্রের হিন্দুরা এক কাট্টা হয়ে গেল। আর হিন্দুরা যখনই এক কাট্টা হবে, কংগ্রেসের পিছনে নয় বিজেপির পিছনেই এক কাট্টা হবে, তাই হচ্ছে।
আপনার নাম?
আমার নাম ইমতিয়াজ আহমেদ মোল্লা,
আপনি কি হোল্ড করছেন?
আমি বেঙ্গল জাস্টিস ফোরামের চেয়ারপারসন।